এভাবে থাকবে, ঠিক আছে?
এই যে এভাবে থাকলে কিন্তু ভাল লাগবে, তাই না?
হ্যাঁ, দাম নিচ্ছি অন্য 1500 করে।
দেখতে কত নাইস। বক্স টাইপের, একটু বড় সাইজের মধ্যে স্টোন দেয়া থাকবে, ঠিক আছে?
এই যে আছে চেন,
এটা এই যে এরকম থাকবে, জাস্ট দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার।
এটার তিন পিঙ্ক, একটা গোল্ডেন, আর একটা হচ্ছে এই যে ডলার কালার গ্রিন।
হ্যাঁ হ্যাঁ, ডলার হাতে নিয়ে দেখেন,
এই যে দেখি, এটা দেখেন, এটা একদম পুরো মনে, এই যে দেখেন স্টোন কোয়ালিটি দেখেন।
লং চেন সহ আছে।
চেইনটার মধ্যে কিন্তু যেরকম পার্লটা কত প্রিটি দেখতে পাচ্ছেন।
ঝুলানো।
আপনারা চাইলে একটা চেন এভাবে খুলে রাখতে পারবেন, দুইটা ধরতে পারবেন, এক পলকে পছন্দ হয়ে যাবে, একদম সত্যি কথা।
তারপর আবার লং চেন পছন্দ করে কাস্টমার পছন্দ করে না। হ্যাঁ, ও মোবাইল রাখার ব্যবস্থা আছে।
মাই গড, এটা পুরাটা হচ্ছে একদম স্টোন। দেখেন স্টোনের কোয়ালিটি দেখেন আপনারা ভিউয়ার্স।
এই যে একবার
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একদম ব্যাগের আনলিমিটেড কালেকশন নিয়ে। ভিউয়ার্স দেখেন এত ব্যাগ রাখা হয়েছে, সব ঈদের জন্য নতুন কালেকশন। একেবারে হচ্ছে আমরা সরাসরি দেখাচ্ছি মেহের কসমেটিক্স থেকে, পাইকারি দামে দেখাবো।
পাইকারি দামে, হ্যাঁ পাইকারি দামে।
এই যে দেখেন ভাইয়াদের হাতে কি সুন্দর সুন্দর ব্যাগ আছে দেখেন,
এই কি সুন্দর সুন্দর ব্যাগ।
অনেক সুন্দর, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন।
এবং একদমই হচ্ছে হাই কোয়ালিটির ব্যাগ,
এই যে প্রথমে শুরু করতেছি আপনি ডলার দিয়ে, ঠিক আছে?
ডলার ব্যাগ দিয়ে।
এই যে ডলার ব্যাগ,
ব্যাগটা যে কি সুন্দর লাগে দেখেন, ডলার ব্যাগগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে মানে লং চেন সহ কিন্তু প্রত্যেকটার ভিতরে লং চেন আছে।
এই যে দেখেন
এই যে লং চেনটা আমি দেখা দিচ্ছি, ঠিক আছে?
প্রত্যেকটার ভিতরে লং চেনটা আছে, ঠিক আছে। একটা কালার হচ্ছে পিঙ্ক, একটা গোল্ডেন, আর একটা হচ্ছে এই যে dollar colour green.
হ্যাঁ হ্যাঁ, dollar Colour green.
হ্যাঁ, একদম ডলারের মতো।
হ্যাঁ, দাম পড়তেছে অনলি 1500 টাকা,
আচ্ছা, প্রাইস হবে অনলি 1500 টাকা।
1500।
এটা হচ্ছে নিউ কালেকশন, এই যে দেখেন।
কালেকশন, ভিতরে জায়গা আছে কিন্তু মোবাইল রাখার ব্যবস্থা আছে।
ও মাই গড, এটা পুরাটা হচ্ছে একদম স্টোন। দেখেন স্টোনের কোয়ালিটি দেখেন আপনারা ভিউয়ার্স,
এই যে একবারে নিখুঁতভাবে কাজ করা, জামা কাপড় বাজার কোনো সম্ভাবনা নাই, জামা না কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নেই। দেখেন ভাইয়া কিন্তু গায়ে লাগিয়ে দেখাচ্ছে।
এই আমি এই দেখে আমার জামা কাপড় বাঁচবে না, যতই থাক বাজার কোনো সময়, একবার নিখুঁতভাবে স্টোনগুলো লাগানো আছে।
হ্যাঁ, এই দেখেন লাগানো একদম একদম ছোট ছোট।
দুইটা কালার পাবে না,
এই যে দেখেন জারকান স্টোন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। ঠিক আছে, দাম হচ্ছে 1500 টাকা।
1500। ঝটপট করে অর্ডার দিয়ে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে, এটা দেখেন, এটার কোয়ালিটি দেখেন, দেখতে পাচ্ছেন,
হাতে নেন। হ্যাঁ, পুরোপুরি সিলভার কালার। হ্যাঁ, এটাও ভিতরে এটা তার একটা কালার আছে, এই দুইটা কালার, এই একটা কালার।
এটা একটা কালার।
অনলি দাম পড়তেছে অনলি 1500 টাকা। দামের জন্য সারা বাংলাদেশ গ্যারান্টি, বাংলাদেশ গ্যারান্টি।
প্রাইস থাকছে অনলি 1500। দামের জন্য সারা বাংলাদেশ গ্যারান্টি, রাইট ভিউয়ার্স?
আর আমার মতো এত কালেকশন কেউ দেখাতে পারবে না বাংলাদেশে।
এগুলো জি
আমাকে 1000 উপরে কালেকশন আছে, ঠিক আছে?
অনেক কালেকশন আজকে নিয়ে বসেছি আমরা।
এই তারপর আরেকটা দেখাচ্ছি যে বক্স টাইপের, এই আছে চেন সহ আছে দুইটা কালার।
বক্স টাইপের, একটু বড় সাইজের। আচ্ছা, ভিতরে কিন্তু এই যে এরকম আপনার এই যে এরকম চেইনের মধ্যে স্টোন দেয়া থাকবে, ঠিক আছে? এটা এই যে এরকম থাকবে, জাস্ট দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার,
এটার তিনটা কালার, প্রত্যেকটার ভিতরে এইরকম একটা চেইন থাকবে, প্লাস হচ্ছে একটা লং চেইন থাকবে শোল্ডারে ক্যারি করার জন্য, ঠিক আছে?
লং চেন আছে ভিতরে, কিন্তু লং চেন আছে, লং চেন থাকবে, ঠিক আছে?
প্রাইস থাকছে এটার 1500 টাকা।
1500 টাকা। একটা ডিজাইন দেখাচ্ছি,
এটা আরেকটা ডিজাইন, ছেড়ে দেন।
ঠিক আছে? এই যে একটা কালার, এই যে কালার,
এই যে একটা কালার, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চার্ম গোল্ড, এটা গোল্ড কালার, একটু ইয়েলো শেড দিচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন কি সুন্দর কালার, ভিতরে আবার সবকিছু থাকবে কিন্তু, বেল্টের লং।
অনলি 1500 টাকা,
1500 টাকা থাকছে প্রাইস।
1500 টাকা। ডিজাইন দেখাবো আরো সুন্দর ডিজাইন। এই যে
রাইট, এটা দেখেন, এটা আবার একটা হাতল দেয়া আছে।
হাতল, হ্যাঁ হাতল দেওয়া আছে, ভিতরে লং চেন আছে, ভিতরে লং চেন আছে।
হ্যাঁ, এই হাতলটা কিন্তু আপনারা চাইলেই হচ্ছে,
এই যে ভিতরে লং চেন দেওয়া আছে, ভিতরে জায়গা অনেক সুন্দর। এই যে লং চেন, প্রতিটার সাথে লং চেন দেওয়া আছে।
আচ্ছা ভিতরে জায়গা দেয়া আছে। এই যে দেখেন খুব ইজি, দেখেন আমি এক হাত দিয়ে এটা ওপেন করে ফেলছি।
এই যে দেখেন কালারগুলো দেখাচ্ছি, তিনটা কালার।
এই যে দেখেন কালার, এই তিনটা কালার আছে, প্রাইস সেম থাকছে 1500।
ওকে, 1500 টাকা। ডিজাইন দেখেন, এই যে
পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ রাইট,
ভিতরে লং চেন দিয়ে দেওয়া আছে।
এটা দেখেন মুন শেপের।
হ্যাঁ, অনলি 1500 টাকা,
হ্যাঁ, এখন কিন্তু অনেকেই মুন শেপের এই ব্যাগগুলো পছন্দ করেন, মুন শেপের সুন্দর লাগবে। 1500 টাকা থাকছে এটার প্রাইস।
1500 টাকা। আর একটা ডিজাইন দেখেন,
এটা দেখেন, এটা দেখেন স্টোন, অল ওভার স্টোনের, এই জায়গাটা দেখেন কাজ করা, এটা দুটো কালার।
কাজ করা,
হ্যাঁ, এই যে দেখেন এটা আরেকটা কালার, সেম থাকছে 1500 টাকা।
দুইটা কালার, এই দুইটা কালার 1500 করে, ঠিক আছে।
ভিতরে আপনার লং ই দেয়া আছে, চেন, দুইটা কালার।
ওই দুইটা কালার,
এটা তো শ্যানেলের। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর এবং কালারও পাবেন, এই দুইটা কালার, এই লং চেন সহ আছে, অনেক নিখুঁতভাবে কাজ করা।
এই যে দেখেন স্টোন কোয়ালিটি দেখেন শ্যানেলের, এটার সামনে পিছনে সেম, ঠিক আছে, সামনে পিছনে সেম।
হ্যাঁ এই যে
এই যে দেখেন কালার, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, 1500 টাকা দাম রাখা হচ্ছে।
দাম নিচ্ছি অনলি 1500 করে। এই যে একটা দেখায় লক করা স্টোন, লক করা স্টোন,
এইটা দেখেন, এখানে ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু স্টোন দেয়া আছে, দেখতে পাচ্ছেন, ছোট বড় বিভিন্ন সাইজের স্টোন দেয়া আছে।
পিছনে দেন, এই সাইড যেরকম না, ওই সাইড, হ্যাঁ যেটা এই সাইড, এই সাইড, এই সাইড, এই সাইড, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। এটার এর সামনে আবার এরকম একটা
এই যে ভিতরে হ্যান্ডেল দেওয়া আছে, এই যে হ্যান্ডেল দেওয়া আছে, লং চেন, এই ভিতরে মোবাইল রাখার ব্যবস্থা আছে।
মোবাইল, জি জি ঠিক আছে, ওকে, 1500 টাকা, ঠিক আছে।
প্রতিটা স্টোনই লক করা আছে, প্রতিটা স্টোনই লক করা। অনলি দাম নিচ্ছি কত? অনলি 1500 টাকা। এটা তার একটা ডিজাইন দেখাচ্ছি, অনেক সুন্দর,
এই যে দেখেন, এটা দেখেন, এটা শেপটা একটু অন্যরকম, ঠিক আছে, স্কোয়ার টাইপের একটা শেপ, 1500 টাকা।
মাত্র 1500 টাকা। এটা আরেকটা ডিজাইন আছে, এই দেখেন,
এটা দেখেন, দেখেছেন এইটার চেইনটার মধ্যে কিন্তু যেরকম পার্ল ঝুলানো ঝুলানো আছে, ঠিক আছে।
দাম অনলি 1500 টাকা।
এটার প্রাইস অনলি 1500 টাকা হবে।
এই যে আরেকটা ডিজাইন দেখে, শেপটা একটু অন্য,
এই যে দেখেন, এটা দেখেন, শেপটা দেখেন, ভিতরে লং চেন আছে, হ্যান্ডেল আছে।
ভিতরে লং চেন আছে, হ্যান্ডেল। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা তো আরেকটা কাছাকাছি ডিজাইন দেখাচ্ছিলাম, এই যে ডিজাইনটা কাছাকাছি, ডিজাইন আলাদা, ডিজাইন আলাদা, অনলি 1500 টাকা, 1500 টাকা।
এই যে দেখেন, এটা কাছাকাছি কিন্তু, হ্যাঁ ডিজাইন আলাদা, 1500 টাকা রাখা হবে এটা।
এই যে এটার ভিতরে একটা কালার দেখাচ্ছিলাম, এই যে কালার, এই যে কালারটা দুইটা কালার পাবেন।
এই যে দেখেন, এটা একটু অ্যাস শেপের মতো দেখতে, দেখেন মনে হচ্ছে অ্যাস অ্যাস।
এই যে কালার, এটা হচ্ছে তিনটা কালার, এই তিনটা কালার, 1500 টাকা।
আচ্ছা, এটার তিনটা কালার হবে, প্রাইস থাকছে 1500 টাকা।
আরেকটা ডিজাইন দেখায়, এটা আরো সুন্দর, শেপগুলো একটু আলাদা
এই দেখেন শেপগুলো দেখেন আলাদা, ভিতরে লং চেন দেয়া আছে।
আলাদা, ভিতরে লং চেন আছে, লং চেন আছে। আরেকটা ডিজাইন থাকে, দুইটা কালার আছে,
এটা দেখেন, দেখতে পাচ্ছেন এটার কালারটা কি সুন্দর, দেখেছেন?
তিনটা কালার, তিনটা কালার, এই তিনটা কালার, তিনটা কালার, দাম অনলি 1500 টাকা, 1500।
এটা তিনটা কালার, ঠিক আছে, এটা হচ্ছে তিনটা কালার, 1500 টাকায় রাখা হচ্ছে।
এই তিন
এটা দেখেন, এটা সুন্দর দুইটা চেনের মধ্যে আপনার অ্যাটাচ করা। হ্যাঁ, আপনারা চাইলে এভাবেও হাতে ক্যারি করতে পারবেন, ভিতরে আবার লং চেইনও দেয়া থাকবে ডেফিনেটলি।
অ্যাটাচ করা, হ্যাঁ লং চেন আছে, অনলি 1500 টাকা।
1500 টাকায় কিন্তু পাচ্ছেন।
এই যে আরেকটা ডিজাইন দেখে আরো সুন্দর,
এটা দেখেন, এটা কত প্রিটি দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে একটা চেন এভাবে খুলে রাখতে পারবেন, দুইটা ধরতে পারবেন, আর ভিতরে তো লং চেন দেয়াই থাকছে, ঠিক আছে?
তারপর আবার লং চেন আছে ভিতরে, লং চেন দেওয়া আছে, এই যে হ্যাঁ ভিতরে জায়গা অনেক, এই লং চেন, এই লং চেন, লং চেন প্রত্যেকটা ভিতরে থাকবে।
এই যে প্রত্যেকটাই থাকবে, আমরা বললেও থাকবে, না বললেও থাকবে, ঠিক আছে?
তারপর এই যে আরেকটা ডিজাইন আছে, এটা তো আরো সুন্দর।
এটার আমরা একটা সিলভার কালার দেখিয়েছিলাম কিন্তু, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
এটার সেম এক্সাক্ট এটাই সিলভার কালার দেখিয়েছিলাম।
দাম অনলি 1500। এই আরেকটা দেখো আরো সুন্দর, আর সে অনেক কুন্দন যারা পছন্দ করেন, কুন্দন টাইপের।
এই যে পার্ল সহ না ভালোই লাগে কিন্তু দেখতে, হ্যাঁ? এটা জাস্ট লুক,
এমপিস করবেন তাহলে সহজ হয়ে যাবে।
হ্যাঁ এই এই দেখা, এই যে আমি সুন্দরভাবে দেখা দিচ্ছি, কিন্তু লং চেন খুলো না, কত লাগে?
এই দেখেন, ঠিক আছে, ঠিক আছে, ওকে। প্রাইস থাকছে 1500।
1500।
এই যে দেখেন, এটা সেম কালার চেঞ্জ শুধু, আর হ্যান্ডেলটা এরকম থাকবে।
এটা ভিতরে তিনটা কালার। এটা একটু হাতে ধরেন, আমি দুইটা কালার আরো দেখা দিই শর্ট করে। এই যে তিনটা কালার, হ্যাঁ দাম নিচ্ছি অনলি 1500 টাকা।
এই যে দেখেন, ঠিক আছে, তিনটা কালার, ওকে, 1500।
কিন্তু আরো সুন্দর, একটু হাতে দিয়ে দেখেন, এই কাজ করা, কাজটা দেখছেন, নিখুঁত কাজ করা, এবং পাথরটা দেখা দেন, এই যে অনেক সুন্দর।
এই দেখেন কাজটা দেখেন, পাথর, এখানে একটা লক করা পাথর আছে, জি, গোল্ডেন কালার
আরো কালার আছে এটার ভিতরে, এই যে গোল্ডেন কালার আছে, এই
দুইটা কালার, এটা
আছে।
যে একটা কালার আছে চাম কালার, এই অন্য একটা ডিজাইন।
কালার আছে দুইটা।
এটা হচ্ছে অন্যরকম একটা ডিজাইন,
ডিজাইন তো সব দেখাতে পারবো না একত্রে। এটা দুইটা কালার, এই যে সুন্দর কালার দেখছেন, আমি হাতে নিয়ে দেখাই, এই দেখেন অনেক সুন্দর কালার, এক পলকে পছন্দ হবে, ঠিক আছে।
সুন্দর কালার, রাইট, জি, ওকে।
অফিস
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা, এটাও সুন্দর দেখেন,
এই স্টোনগুলো কি লক করা স্টোন আছে,
এটার বেল্টার চেনটার মধ্যে স্টোনগুলো লক করা, ঠিক আছে,
এই স্টোন দেওয়া, স্টোন লক করা, কাজটা দেখছেন অনেক সুন্দর কাজ,
রাইট। প্রাইস থাকছে 1500 টাকা।
1500 টাকা। আরেকটা ডিজাইন দেখে, এটা কিন্তু আরো কিউট,
এই যে দেখেন,
আমি যতই দেখে এতই ভালো লাগে। এই দেখেন, ঠিক
কিউটের ডিব্বা। এই
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অনেক প্রিটি।
আছে, এই দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার দেখা দিই, এই গোল্ড, এই দেখেন আমার মনে হচ্ছে সবগুলা কালার আপনাকে দেখাই, চারটা পাঁচটা করে, অনেক সুন্দর।
এটার দুইটা কালার, সিলভার আর গোল্ড, ঠিক আছে, সিলভার এবং গোল্ড, ঠিক আছে, ওকে। এটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন,
ভিতরে লং চেন আছে, হ্যাঁ? কাজটা কিন্তু অল ওভার কাজ করা, এই যে অল ওভার কাজ করা, পিছন সাইড সহ কাজ করা, ঠিক আছে, কাজ করা, দুইটা কালার, অনলি 1500 করে।
ওকে, পিছন সাইড সহ কাজ করা থাকছে, ঠিক আছে, দুইটা কালার, ওকে, 1500 টাকা থাকছে।
আমি শত শত পিস বিক্রি করি।
এটা দেখেন,
এই দেখেন,
দেখতে পাচ্ছেন, ওকে, প্রাইস থাকছে 1500।
এই যে মোটা কাজ করা, ভিতরে লং চেন আছে, অনলি 1500 করে। এই এটা আরো সুন্দর, এটা হাতে নিয়ে দেখেন,
এটা দেখেন, ওয়াও, এই যে দেখি, এটা দেখেন, এটা একদম পুরো মনে হয় কি জুয়েলারি লেগে আছে।
জুয়েলার, হ্যাঁ জুয়েলার লেগেছে।
এই যে দেখেন, প্রাইস সেম থাকবে, প্রত্যেকটার সেম থাকবে, হ্যাঁ, একদম হোলসেল রেটে পাচ্ছেন 1500 টাকায়, কোনো দামাদামি হবে না, হ্যাঁ,
1500 টাকা, 1500 হোলসেল রেট 1500, সারা বাংলা কেউ দামাদামি করতে পারবেন না, কেউ দামাদামি করতে পারবে না, ঠিক আছে। এই যে এটা দেখো আরো সুন্দর, এই দেখেন, এটা হাতে নেন,
রাইট।
আর যারা বিজনেসের চিন্তা ভাবনা করতে তারাও নিতে পারে।
এই নেন,
আচ্ছা, বিজনেসের চিন্তা ভাবনা করলেও নিতে পারবেন।
এই দেখেন কাজটা কি দেখছেন, এই যে দেখেন লক
দুইটা কালার দেখেন,
তিনটা কালার
করে স্টোন, চেনটা কি আপনি নিয়ে দিতে পারেন।
ব্যবহার এবং বিজনেসের জন্য আপনারা এগুলো নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে। গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া কিন্তু এটা, জি, তিনটা কালার, ঠিক আছে, ওকে।
এই দেখেন একটু স্ক্রিনশট একটু দেখেন, এই দেখেন কালার দেখলেই শান্তি, তিনটা কালার।
প্রাইস হচ্ছে অনলি 1500।
আমি আরেকটা ডিজাইন দেখাই, দুইটা কালার আছে, ঠিক আছে।
এই যে দেখেন, দুইটা কালার আছে, ঠিক আছে,
আর এই স্টোনটা কি, এই যে স্টোনটা দেখছেন অনেক সুন্দর, লং চেন সহ অনলি 1500 টাকা।
রাইট
কালার দেখাবো, এই যে দেখেন এটা তো আরো সুন্দর, ঠিক আছে।
রাইট, দেখতে পাচ্ছেন,
এই চেনগুলো কি লক করে স্টোন আছে, ভিতরে মোবাইল রাখার ব্যবস্থা আছে, ঠিক আছে।
ওকে, মোবাইল রাখার ঠিক আছে,
কাজগুলো দেখছেন অনেক নিখুঁত কাজ, দাম নিচ্ছি অনলি 1500 করে।
ঠিক আছে।
এই তিনটা কালার হবে, আরো কালার আছে অন্যান্য কালার।
কালার দেওয়া যাবে, কালার চকলেট সিলভার, গোল্ডেন আর এই কালার।
এই দেখেন কাজটা একটু দেখেন, ঢাকার ভেতরে হোম সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
এটা দেখেন, আচ্ছা, সারা বাংলাদেশে ভাইরা হোম ডেলিভারি দিচ্ছে, ভাইয়ের মনের মতো এটা, হ্যাঁ,
হোম ডেলিভারি অনেক চলে, এই দেখেন মনের মতো, এটা অনেক চলে। এই জন্য দিচ্ছে আমার মনের মতো।
মনের মতো ব্যাগ,
হ্যাঁ, এক পলকে পছন্দ করে কাস্টমার, পছন্দ করে না।
এক পলকে পছন্দ হয়ে যাবে, একদম সত্যি কথা কিন্তু, সত্যি সুন্দর।
হ্যাঁ, এক পলকে পছন্দ হবে। এই দেখেন, এই দেখেন, এইভাবে রাখলে এগুলো অনেক সুন্দর।
ব্যাগটার সাইজটা অনেক নাইস। এটা তিনটা কালার, তিনটা কালারই কিন্তু জোস।
এই তিনটা কালার সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইন আছে, এটা অনেক সুন্দর।
রাইট, এটাও কিন্তু মনের মতো। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা শেকলটা দেখেন, এই যে এভাবে থাকলে কিন্তু ভাল লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মনের মতো ডিজাইন। এটা অনেক ট্রেন্ডে, অনেক কাস্টমার পছন্দ করে। এই যে শিকলটা এভাবে থাকবে, ঠিক আছে। হ্যাঁ, দাম নিচ্ছি অন্য 1500 করে,
দেখতে কত নাইস মাশাআল্লাহ। দাম হচ্ছে 1500 টাকা।
1500 ডিজাইন দেখে, এটা তো আরো সুন্দর। এই দেখেন অনেক সুন্দর।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা দেখেন, এটার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, এটা এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ।
এই একটা দেখেন, এটা হাতে নাই, এই যে লক করা স্টোনগুলো অনেক সুন্দর, হ্যান্ডেলটা অনেক সুন্দর।
এই যে দেখেন লক করা, হ্যান্ডেলটা দেখেন।
এই যে হ্যান্ডেলটা এভাবে থাকবে, এই খুলে ইউজ করা যাবে, খুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যান্ডেলটা চাইলে কিন্তু খুলে রাখা যাবে, খুলে রাখা যাবে। ভিতরে লং চেন আছে, লং চেন দিয়ে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
অনলি 1500 করে,
এটা দেখেন, ওকে, 1500 টাকা এটার প্রাইস হচ্ছে।
1500 টাকা। এটা আরেকটা দেখো, এই যে ডিজাইন, এই ডিজাইনটাও আমার অনেক প্রিয়, অনেক পছন্দ, কাস্টমারও পছন্দ করে এক পলকে। এই দেখেন, হ্যাঁ, এই ডিজাইনটা অনেক অনেক পছন্দ করে কাস্টমার,
এই ডিজাইনটাও, তাই না? মানে হচ্ছে আপনার চেনের মধ্যে স্টোনটা থাকলে না জিনিসটা অনেক একটা এক্সক্লুসিভ একটা লুক চলে আসে।
অনেক ভালো লাগে। হ্যাঁ, পার্টির জন্য সবচেয়ে ভালো। হ্যাঁ, পার্টির জন্য অনেক ভালো।
রাইট রাইট, এই দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে, 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
ঝটপট করে অর্ডার দিয়ে দিবেন,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন। এগুলো আপনারা নিতে চাইলে, পাইকারি নিতে চাইলেও যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। হ্যাঁ,
আর অবশ্যই ঢাকা গাউসিয়া মার্কেটে আসবেন, ঠিক আছে? ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, ঢাকার মধ্যে 100 টাকা, ঠিক আছে?
150 টাকা, 100 টাকা।
যেহেতু ওনাদের jewellery item, bag item, so এগুলোর একটু ডেলিভারি চার্জ অন্যরকম হয়।
দেখাই দেন, দেখাই দেন এটা। হ্যাঁ, কসমেটিক সহ, কসমেটিক
তো এর পরের ভিডিও কিন্তু আসবে আমাদের এই যে আর এই জুয়েলারিগুলো, ঠিক আছে?
চুড়ি আসবে ভিডিও পরে ভিডিও চুড়ি দেখে
চুড়ি আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো আপনারা এখান থেকে অনেক কিছুই কিন্তু পারচেস করতে পারবেন। আপনাদের ভালো লাগলে জাস্ট যোগাযোগ করবেন ওনাদের সাথে। এই যে দেখেন, এই যে এগুলোর ভিডিও আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওই যে
এই যে দেখেন, ঠিক আছে।
বুঝছেন, তাহলে ঠিকানাটা দিয়ে দিই। হ্যাঁ।
মেহের কসমেটিক্স থেকে দেখিয়েছি, 5 নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।